হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে শুক্রবার আর কৌশিকী অমাবস্যা তার মধ্যে। আর দুদিন মানে একদিন আগে বিহানের বার্থডে গেছে, তো বার্থডেটা এবছর মানে করবো নাই ভেবেছিলাম, তা হঠাৎ করে আমাদের ঠিক হয় যে বার্থডেটা করবে, মানে বাবা হুজুগ তুলেছিল সেই জন্যেই করা আর কি, মানে করেছিল আর কি। তো বার্থডেটা ওর বার্থডেটা স্পেশাল মনে করানোর জন্যই করেছিল বাবা। তো বাবা তো তোমাদের তোমরা তো দেখেইছো বাবা বিহানকে কতটা ভালোবাসে। তো হচ্ছে কি বাবাই হুজুগ তুলেছিল করবে বলে, আমাদের ঠিক ছিল না। তো যেহেতু করেছিলাম তো সেজন্য অল্প লোকজনকে নিয়েই করা হয়েছিল, সব লোকজন মানে সবাইকে নিয়ে আর করতে পারিনি এবছর। একবারে ইচ্ছা আছে পাঁচ বছরের একটা অনেক বড় করে করবো আর সবাইকেই বলবো। তো সব সব মানে সবাইকে বলবো বলতে সব আত্মীয় স্বজনদেরই বলবো আর কি। তো যাই হোক, হচ্ছে যেহেতু ছোটো করে করেছিলাম তো সেই জন্য অল্প কটা গিফট পেয়েছে। তো সেই গিফটগুলো তোমাদের আমি পরে দেখিয়ে দেবো ওখানে, আজকে আর দেখানো সম্ভব না, মানে এই ব্লগে আর আমি দেখাতে পারবো না, কারণ এই ব্লগটা আমার একটু ব্যস্ততার মধ্যে দিয়েই বানানো আর কি, যেহেতু বাবা বাড়ি আছে সেই জন্যে। তো যাই হোক, ফ্রি টাইমে তোমাদের অবশ্যই শেয়ার করবো বিহান কী কী গিফট পেয়েছে। তো অল্প যে অল্প যেহেতু অল্প লোকজনদেরই বলা হচ্ছে সেজন্য অল্প গিফটই পেয়েছে, বেশি মানে অনেক গিফট পাইনি আর কি। তো যাই হোক, গিফট অল্প পেয়েছে না বেশি পেয়েছে সেটা বড় কথা না, পেয়েছে এটাই অনেক, আর ভালোবাসাটাই মেন আর কি। তো যাই হোক, আজকের দিনটা আমি কী কীভাবে কাটাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন মানে দুপুর দেড়টা, সকালবেলা থেকে টাইম পাইনি একদম ভিডিও স্টার্ট করবো যে। আর নিচে বিহানের স্নান ধান হয়ে গেছে, বিহানকে নিচে গিয়ে খাওয়াবো। তো চলো তার আগে আমি ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে আসি। আজকে আবার বৃষ্টি বৃষ্টি শুরু হয়েছে, তো চলো, জানি না শুকাবে কি শুকাবে না, টিনের তলায় তো মেলে দিয়ে আসি, শুকালে শুকাবে। তো যাই হোক, তো চলো বেশি কথা না বাড়িয়ে আগে ছাদে যাই, জামা কাপড়গুলো মেলে তারপর নিচে যাই, নিচে গিয়ে দেখাই তোমাদের আজ কী কী আজকে আমাদের কী কী রান্না হয়েছে, আর দেখাই বিহান কী করছে। তো চলো দেখতে থাকো।
এখানে দেখতেই পাচ্ছ আমি ছাদে চলে এসেছি, আর ছাদে এসে আমি জামা কাপড়গুলো মেলা শুরু করে দিয়েছি। আর দুদিন ধরে ওয়েদারটা খুব খারাপ, মানে দুদিন ভালো থাকে আবার দুদিন বৃষ্টি হয়, এইরকমই চলছে আর কি। তো কিছু করার নেই, ওয়েদারের কথা তো আর নিজেদের ইচ্ছা মতো হয় না, মানে ওয়েদার তো আর নিজেদের ইচ্ছা মতো চালানো যায় না, সেজন্য আর কি ওয়েদারের কথা অনুযায়ী চলতে হবে। বৃষ্টি হলে বৃষ্টি হবে আর রোদ উঠলে রোদ উঠবে। তো যাই হোক, এখন আমি নিচে যাব, নিচে গিয়ে বিহানকে খাওয়াবো, আমার খুব তাড়া। আর বাবা অনেকক্ষণ ধরে আমাকে ডেকেই যাচ্ছিলো, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি বেশি করছিলাম। তো যাই হোক, জামা কাপড়গুলো মানে তাড়াতাড়ি মেলে কতক্ষণে আমি নিচে যাবো এইটা আমার চিন্তা। তো যেমন হাওয়া দিচ্ছিলো, হাওয়াতে প্রায় অনেকগুলি জামা কাপড় শুকিয়েও গেছিলো।
তো চলো নিচে যাই। তো নিচে এসে যে দেখতেই পাচ্ছ বিহানকে আমি খাওয়ানো স্টার্ট করেও দিয়েছি। আর বিহান আজকে যে ফোন দেখে খাচ্ছে। ফোন দেখে খাওয়ার কারণ হচ্ছে আজকে বাবা বাড়ি আছে সেই জন্যে। ও বাবা বাড়ি থাকলে ফোন দেখার জন্য মানে বেশি আবদার করে, আর বাবা না দিয়ে থাকতে পারে না, এটা হচ্ছে ব্যাপার। আজকে মেনুতে আছে এই যে দেখতেই পাচ্ছ ডাল, আর ডাল আমাদের মেনুতে রোজই থাকে। আর এরপরে আছে গাটি সিদ্ধ দিয়েছিল মা ভাতে, তো গাটি সিদ্ধ মেখেছে, ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে এটা। আর তারপরে আছে লাল শাক ভাজা, লাল শাক ভাজা আমার চিংড়ি মাছও দেওয়া আছে দেখতেই পারছো। তারপরে আছে ভোলা মাছ, এটা হচ্ছে আমাদের জন্যে। আর এই যে শিঙি মাছ, এটা হচ্ছে বিহানের জন্যে।
এখন বাজে সন্ধে ওই পৌনে ছটার মতো, আর এখন আমি ভিডিও করছি কারণ আমি সত্যি ভুলে গিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে আমি একটু কাজ করছিলাম, মানে দুপুরবেলা বিহানকে খাইয়ে দাইয়ে আমি নিজে খেয়েছি, নিজে খেয়ে কিছুটা মানে কিছু কাজ বাকি ছিল সেই কাজগুলো কমপ্লিট করছিলাম, মানে বাড়ির কাজই। তো যাই হোক, সেই জন্য আমি ভুলে গেছি ভিডিও করার জন্যে, আর একদম মনে ছিল না। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো তো চলো সন্ধে পুজো দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর নিচে গিয়ে দেখাচ্ছি বিহান কী করছে, তো চলো দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ আমার সন্ধ্যা দেওয়া প্রায় হয়েই গেছে। আর আমি এইখানে এসেছিলাম ঘটিটা মাজার জন্যে, আর ঘটিটা মাজা হয়ে গেলেই আমি এখন ধুনোটা নিয়ে নিচে যাব ধুনো দেখাতে। আর এই এই যে এখন পুজো পুজো গন্ধটা যে বেরিয়েছে, আর হচ্ছে এখন দেখছি যে সন্ধেটা একটু তাড়াতাড়ি হচ্ছে আর কি, সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে দেখি সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, এই সময়টা একটু ধুনো দিলে বাড়িটা বেশ ভালো লাগে। তো আমি বাপের বাড়ি থাকতেও ধুনো দেখাতাম পুজোর সময়, মানে এই সময়টা আর কি, এই আগস্ট সেপ্টেম্বরের দিকটা, মানে যেই পুজোর মানে শুরু শুরু ভাবটা, এই সময়টা আমি ধুনো দেখাতাম আর কি। আমার খুব ভালো লাগে আর কি ধুনো দেখাতে। তো এখন নিচে যাব, নিচে গিয়ে ধুনো টুনো দেখিয়ে হচ্ছে গিয়ে ঠাকুরকে শয়ন দেব। তারপর শয়ন টয়ন দিয়ে ঠাকুর বাসন মেজে টেজে ঠাকুর ঘর পরিষ্কার টরিষ্কার করে রেখে দেবো। দেখতেই পারছো ধুনো দেখাচ্ছি। আর আমি সবসময় সন্ধে দেওয়ার ভিডিও আমি করি না, তাও আজকে কি মনে হলো জানি না, আমি একটু করলাম আর কি। তো চলো এখন নিচে যাব, নিচের দিয়ে ওপরে আসি, নিচে ধুনো দেখি ওপরে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই যে আমি নিচে ধুনো দেখিয়ে উপরে চলে এসেছি। উপরে আমাদের একটা তুলসী গাছ এই যে মা রেখেছে, আর নিচেও আমাদের একটা তুলসী মন্দির আছে, আগের থেকে ছিল এটা, আর এটা মা নতুন করেছে আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ ঠাকুরকে খেতে মেতে দিয়ে দিয়েছি। আর তো চলো ঠাকুরকে শয়ন দিয়ে নিই, তারপরে নিচে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো।
আলমারির উপর বিহানের যে বাঁধানো ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, সেই ছবিটা বিহানকে ওর বার্থডেতে পাশের বাড়ির ওর এক মামন দিয়েছে, মানে ওর ঠাম্মি দিয়েছে। তো ঠাম্মিটা শুনতে কেমন দেখায়, যেহেতু ইয়ং ঠাম্মি সেজন্য আমি মামন বলে তাকে সম্বোধন করলাম। তো ছবিটা তো আমার খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর এই যে দেখতেই পাচ্ছ বিহান এখানে খেলছে, আর হচ্ছে গিয়ে সারাদিনই এরম খেলতেই থাকে। আর এখন সন্ধ্যাবেলায় ওর এখনও ঘুম পায়নি, কারণ দুপুরবেলা আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, মানে সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠে গেছে, টয়লেট করে ও শুয়েছিল ভিজে অবস্থায়। তো আমি জামা কাপড় যেহেতু চেঞ্জ করাতে গিয়েছিলাম, চেঞ্জ করাতে গিয়ে দেখি ঘুম দিয়ে উঠে গেছে। তো তারপরে দিয়ে সন্ধ্যেবেলা একদমই ও ঘুমায়নি, আর ঘুমের কোনো লক্ষণও আমি দেখতে পাচ্ছি না। জানি না রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমাবে কি না, আশা করি রাত্রেবেলা একটু তাড়াতাড়ি ঘুমাবে। তো দেখতেই পাচ্ছ বিহান কীরম করে সারাটা দিন।
এখন বাজে রাত সাড়ে দশটা, আর বিহানের খাওয়া হয়ে গেছে, মানে বিহানের খাওয়া কমপ্লিট। আর রাত্রে আমাদের হচ্ছে ঘুগনি আর লুচি। লুচি এখনও হয়নি, লুচি মা আমি ময়দা ময়দা মেখে রেখেছি, আর মা ঘুগনিটা করে রেখে দিয়েছে। একটু পরে মা লুচি করবে আর আমরা খাবো। আর পাশে তোমরা ঢাকের আওয়াজ হয়তো শুনতে পাচ্ছ, কারণ আমাদের ক্লাবে আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, সেজন্য মায়ের পুজো হচ্ছে। আর মায়ের একটুখানি এই সরি মায়ের একটু ভোগের প্রসাদও দিচ্ছিল, বিতরণ হচ্ছিল। তো আমরা যেহেতু রাত্রে ওই চালের কোনো কিছু খাই না, তো সেই জন্য আজ আমরা নিয়ে আসিও নি, খাইও নি। আর হচ্ছে সেই জন্য আর কি আনাও হয়নি আর কি, মানে আমি গিয়ে আনিনি ইচ্ছা করে, আনলেই তো খেতে ইচ্ছা করবে সেই জন্যে। আর বিহানকে নিয়ে পাশের বাড়ি মামির কাছে মা গেছিলো, মা গিয়ে আর আনতে পারছিলো না, সেই জন্য আমি গিয়ে মানে এনেছি আর কি। ও গিয়ে আর আসবে না। তো যাই হোক, অনেক কষ্টকে আনা হয়েছে। তো তারপরে এসে খাবার টাবার বানালাম, তারপরে ময়দা মাখলাম, সেজন্য ভিডিও করতে পারিনি, মাঝখানে ভিডিও করেছি হয়তো। তো কী করছিলো সেটা তোমাদের দেখানোর জন্যে। তো চলো দেখতে থাকো, খেয়ে দিয়ে নিই, তারপর আমার ডাক এসছে, তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
বিহানের তো খাওয়া হয়ে গেছে তোমাদের আমি বললাম, আর আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। আর রাত্রে আজকে ডিনারে ছিল
লুচি আর ঘুগনি। আর এই যে খেয়ে দিয়ে উঠে দেখতেই পাচ্ছ আমি বিহানের সাথে ফুটবল খেলে নিলাম, খাবারটাকে একটু হজম করে নিলাম আর কি। এখন বিহানকে নিয়ে উপরে যাবো, বিহান এখন ঘুমোবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি আমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে দিও কেমন আছে। তো আজকের মতো টাটা, শুভরাত্রি।